ভাইটার দাম কত রাখছেন?
দাম দিতে একশো ষাট,
এক লাখ ষাট। ওজন কতটুকু আসবে মাংস?
সাড়ে ছয় মন, সাড়ে ছয় মন।
সাড়ে সাড়ে ছয় মন। কত বলতেছে কাস্টমার?
তার আগে টাইম নাই, তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ থেকে পঁয়ত্রিশ। মোটামুটি টার্গেট কেমন?
পাঁচচল্লিশ পঞ্চাশ।
দেড় লাখ পর্যন্ত। শুনছেন, দেড় লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের কুরবানীর ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত বলতেছে? এক লাখ সত্তর। এটার ওজন কতটুকু আসবে মাংস? সাড়ে সাত মন। কত বলতেছে? এক লাখ সত্তর। টার্গেট কেমন? পঁচাশি থেকে নব্বই। শুনছেন, এক লাখ পঁচাশি থেকে নব্বই হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন ভাইয়া আপনারটা? দুই লাখ সত্তর। এটার ওজন কতটুকু আসবে? সাড়ে চার মন। কত বলতেছে কাস্টমার?
দাম তাই বলে নাই।
এখনো বলেনি। কি দাম হইলে বিক্রি করবেন? জি, আড়াই আড়াই লাখ জোড়া।
আড়াইশো।
শুনছেন, আমি মনে করছিলাম যে একটা দুইটা আড়াই লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কি দাম রাখছেন ভাই?
এটা রাখছি একশো আশি।
এক লাখ আশি।
জি, এটা ছয় মন,
এটার ওজন কতটুকু আসবে? ছয় মন। কত বলতেছে কাস্টমার?
চল্লিশ বলতেছে, বলতেছে দেড়শো হলে দিয়ে দিই।
চল্লিশ পর্যন্ত দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন? দেড় লাখ পর্যন্ত। শুনছেন, দেড় লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই নেকমরদের হাটে খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি হয়। কত দাম রাখছেন?
আচ্ছা, দাম রাখছি একশো নব্বই।
এক লাখ নব্বই। ওজন কতটুকু হবে? ছয় মন। কি দাম হইলে বিক্রি করবেন? একটু আইডিয়া বলেন, কতর মধ্যে বিক্রি করবেন? এক লাখ সত্তর। শুনছেন, এক লাখ সত্তর হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি। ভাই কত দাম রাখছেন?
দাম একশো পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। ওজন কতটুকু আসবে?
পৌনে পাঁচ।
পৌনে পাঁচ মন। কত বলতেছে?
বলছে যে বত্রিশ তিরিশ,
পঁচিশ থেকে তিরিশ। মোটামুটি টার্গেট কেমন বিক্রির?
পঁয়ত্রিশ হলো ষাট।
পঁয়ত্রিশ। শুনছেন, এক লাখ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আসসালামু আলাইকুম। এই জোড়ার দাম কত রাখছেন?
জোড়া দাম রাখছি চল্লিশ, দুই লাখ চল্লিশ।
দুই লাখ তিরিশ চল্লিশ।
চল্লিশ।
দুইটার ওজন কতটুকু আসবে?
আপনার ওজন ধরুন সাড়ে নয় মণ।
সাড়ে নয় মন। কি দাম হইলে বিক্রি করবেন?
তিরিশ পঁয়ত্রিশ হলে
তিরিশ থেকে পঁয়ত্রিশ। শুনছেন, দুই লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। মুরব্বী, আমাদের একটা তথ্য দেন, আপনারা তো গরুর ব্যবসা করেন, বিভিন্ন হাটে এই গরুগুলি বিক্রি করতেছেন, সব জায়গায় দেখি আপনাদের এই গরুগুলা কুরবানিতে, এখন তো কুরবানির হাট শুরু হয়েছে, কত করে মন পড়বে কিনতে?
জি, জি, এটা পড়বে আপনার সাতাশ আঠাশ পড়বে।
সাতাশ আঠাইশ, এর নিচে পাওয়া যাবে না। শুনছেন, কুরবানির গরু সাতাইশ থেকে আঠাশ হাজার টাকা মন আপনাদের ক্রয় করা লাগবে। আপনারা অনেকেই এই বাজারে আসার আগ্রহ আছে, কিন্তু আসবেন কিভাবে? আমি লোকেশন বলতেছি। এই বাজারে আসতে গেলে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে পঞ্চগড় দ্রুতযান একটি ট্রেন আছে, সে ট্রেনে ঠাকুরগাঁয় নেমে আপনারা সিএনজি অটোরিকশার মাধ্যমে এই বাজারে আসতে পারবেন। যারা বাসে বাসে আসতে চান, ঢাকার দক্ষিণে পূর্বে আপনারা যে কোনো বাস আমাদের ঠাকুরগাঁয়ে কিন্তু আসে ডাইরেক্ট, সেই বাসগুলিতে এসে আপনারা এই নেকমরদ বাজারে গরু ক্রয় করতে পারবেন। তবে বাজারে কোনো চিটার বাটপার এই ধরনের কোনো কিছু নেই, আপনারা আপনাদের স্বাধীন মতো আপনারা গরু ক্রয় করতে পারবেন। কত রাখছেন জোড়াটা দাম? দুই লাখ চল্লিশ। দুইটার ওজন কতটুকু হবে? সাত থেকে সাড়ে সাত মন।
দাম চাও কত চাইলে হবে না।
মোটামুটি টার্গেট কেমন? টার্গেট কেমন আছে? দুই লাখ বিশ। শুনছেন, দুই লাখ বিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
এই দেড়শো।
দেড় লাখ। ওজন কতটুকু হবে মাংস? পাঁচ মনের উপর। কত বলতেছে?
দাম একশো দশ বিশ পয়সা।
একশো দশ বিশ। টার্গেট কেমন? টার্গেট কেমন আছে?
আব্বার পাইলে টার্গেট পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। শুনছেন, এক লাখ পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। যে দেখতে পাচ্তেছেন খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি। কত দাম রাখছেন এটা? ও যে দুইটা জোড়া, জোড়ার দাম কত রাখছেন? দুই লাখ ষাট। দুইটার ওজন কতটুকু হবে মুরব্বী? দশ মন। বিক্রির টার্গেট কেমন আছে ভাই? ভাই কত হইলে বিক্রি করবেন একটু বলবেন? কত হইলে বিক্রি করবেন জোড়াটা? কত হইলে বিক্রি করবেন? দুই লাখ তিরিশ। শুনছেন, দুই লাখ তিরিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই এই দুইটা কার?
তোর এই গরু দুটা ওই দুটা গরু দে, এই দুটা এই বকল দি, তাহলে মিল হবে, নাহলে তো বলে হেরা যায়।
এই মুরব্বীর।
এটা আপনার? এটার দাম কত রাখছেন? দুইটা কত রাখছেন দাম? কত রাখছেন দাম? এক লাখ পাঁচপান্ন। এটা ওজন কতটুকু হবে? সাড়ে পাঁচ মন। মোটামুটি টার্গেট কেমন?
আমাদের টার্গেট চল্লিশের লগে লগে।
চল্লিশ। শুনছেন, এক লাখ চল্লিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। এটার ওজন কতটুকু হবে?
পাঁচ মন।
পাঁচ মন। মোটামুটি টার্গেট কেমন আছে বিক্রি?
তিরিশ প্লাস।
তিরিশ প্লাস। শুনছেন, এক লাখ তিরিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এর দাম কত রাখছেন?
দাম রাখছে ষাট।
এক লাখ ষাট। এটার ওজন কতটুকু হবে?
ওজন ছয় মন।
ছয় মন। কত বলতেছে ভাই?
তিরিশ পঁয়ত্রিশ বিশ।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? দেড় লাখ। শুনছেন, দেড় লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? এক লাখ চল্লিশ। মাংস কয় মন হবে ভাই? চার মন। টার্গেট কেমন আছে বিক্রির? তিরিশের উপর। শুনছেন, এক লাখ তিরিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আসসালামু আলাইকুম।
বললাম দাম রাখছি পঁচিশ।
দাম কত রাখছেন? পঁচিশ। মাংস কয় মন হবে?
আমরা তার মনে করা করি
চার মনের কাছাকাছি। কত বলতেছে?
দাম বলছে একশো পাঁচ সাত,
এক লাখ পাঁচ ষাট। টার্গেট কেমন?
টার্গেট দশের ওদিক।
দশের উপর। শুনছেন, এক লাখ দশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাম কেমন রাখছেন মুরব্বী?
দাম রাখছি একশো দশ।
এক লাখ দশ। মাংস কয় মন হবে?
মাংস হবে চার মন।
চার মন। কত বলতেছে?
বলছে পঁচানব্বই।
পঁচানব্বই। টার্গেট কেমন আছে?
তারপর তো উপর।
লাখের উপর।
হ্যাঁ হ্যাঁ।
শুনছেন, এক লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? দেড় লাখ। কত বলতেছে? তিরিশ পঁচিশ। মাংস কয় মন হবে? সাড়ে পাঁচ মন। কত হইলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ টার্গেট। শুনছেন, এক লাখ পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। কত রাখছেন দাম? এক লাখ তিরিশ। ওজন কতটুকু হবে? সাড়ে চার মন। মোটামুটি টার্গেট কেমন আছে? বিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ বিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ও প্রধান টানলি যে জায়গা ও মনে জায়গা এ মনে খালি পেশাব না করুক।
এটা আপনার?
ওটা আমার না ভাই।
এটার দাম কত রাখছেন?
দাম লাগছে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। ওজন কতটুকু হবে?
চার মন।
চার মন। মোটামুটি টার্গেট কেমন আছে?
একশোর উপরে যায়।
এক লাখের উপর। শুনছেন, এক লাখের উপর ওনার বিক্রির টার্গেট। এগুলো আপনার?
হ্যাঁ, এগুলো আমার।
এই দুইটার দাম কত রাখছেন?
এই দুটা দাম রাখছি তিরিশ।
তিরিশ, দুই লাখ তিরিশ।
হ্যাঁ,
দুইটার ওজন কতটুকু আসবে?
নয় মন।
নয় মন। মোটামুটি টার্গেট কেমন আছে?
দশ পর্যন্ত।
দুই লাখ দশ। শুনছেন, দুই লাখ দশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
এই যে ফের আপনি খুললেন গরুর রসখানটা, ও মনে হয় জায়গা কত যে সেই রসখানটা ওই বান্ধন টান যেতে পারবে না।
বিশ বেজে যাবে।
ভাইটা কত দাম বল রাখছেন? আজকে প্রচন্ড ভিড়। কত দাম রাখছেন?
রাখছি এটা দুইশো বিশ।
দুই লাখ বিশ। এটা ওজন কতটুকু হবে?
এটা সাত মন ওজন হবে।
সাত মন। টার্গেট কেমন আছে বিক্রির?
বিক্রি তারপরে সেই নব্বই।
নব্বই, এক লাখ নব্বই। শুনছেন, এক লাখ নব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।